Hello friends, আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত কমা বাড়া হতে থাকে। বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি হলমার্ক সোনার দাম কেমন রয়েছে, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এখানে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এগারো হাজার নয়শো আশি টাকা, যা গতকালকে ছিল এগারো হাজার নয়শো পঁচানব্বই টাকা। বাইশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ উনিশ হাজার আটশো টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এগারো লক্ষ আটানব্বই হাজার টাকা, যা গতকালকে ছিল এগারো লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই কিন্তু নিম্নমুখী রয়েছে আজকের বাজারে সোনার দাম। এরপরে বন্ধুরা চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কত রয়েছে জেনে নেব। চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে তেরো হাজার উনসত্তর টাকা, যা গতকালকে ছিল তেরো হাজার ছিয়াশি টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ তিরিশ হাজার ছয়শো নব্বই টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ তিরিশ হাজার আটশো ষাট টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে তেরো লক্ষ ছ হাজার নশো টাকা, যা গতকালকে ছিল তেরো লক্ষ আট হাজার ছয়শো টাকা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, খানিকটা কিন্তু নিম্নমুখী রয়েছে আজকের বাজারে সোনার দাম। এরপরে বন্ধুরা আজকের বাজারে চাঁদির দাম কেমন রয়েছে জেনে নেব। আজকের বাজারে এক গ্রাম সিলভারের দাম রয়েছে একশো বাহাত্তর টাকা, দশ গ্রাম সিলভারের দাম রয়েছে সতেরোশো কুড়ি টাকা এবং এক কেজি সিলভারের দাম রয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। সবশেষে বন্ধুরা আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা আজকের বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো চৌত্রিশ টাকা।